আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে সুন্দর গল্পটি শুনবো, অগ্নিকুণ্ড হয়ে গেল ফুলের বাগান। ইতিহাস প্রমাণ করে যে শামদেশে নমরুদ নামে একজন কাফির বাদশা ছিল। সে শুধু শামদেশেরই বাদশা ছিল না, বরং মিশর, তুরস্ক, আরব, হিন্দুস্তান সহ বহু দেশের ওপর ছিল তার একগুচ্ছ আধিপত্য। মহান রাব্বুল আলামিন তাকে প্রচুর ধন সম্পদ দান করেছিলেন এবং 1700 বছর হায়াত দিয়েছিলেন। অসীম সম্পদ, ক্ষমতার অহংকারে সে নিজেকে খোদা বলে ঘোষণা করেছিলেন। প্রজারা তাকে খোদা বলে স্বীকার করেই পূজা করত। এছাড়াও তারা বিভিন্ন দেব মন্দিরে পূজা করত। তাদের দেব মন্দিরে ছিল প্রায় 300 দেবীর মূর্তি। আল্লাহ তাআলা নমরুদ এবং তার প্রজাদের সত্য ও ন্যায়ের পথে আহ্বান করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পয়গম্বর হিসেবে প্রেরণ করেছেন। বাদশাহ নমরুদের নিরাপত্তায় নিয়োজিত আজরের গৃহে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আজর একজন মূর্তি পূজক ছিল। এ অবস্থার মধ্যে দিয়েও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই মূর্তি পূজাকে অবজ্ঞা করে আসছেন। তিনি নমরুদকে আল্লাহ বলে স্বীকার করেন না, এক আল্লাহর প্রতি বিশ্বাসী ছিলেন। একদিন দেশের সকলে একটা মেলায় গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর মেলায় যাওয়ার জন্য তাকে নিয়ে যেতে চাইল, কিন্তু তিনি মেলায় যেতে রাজি হলেন না। তিনি বাসায় অবস্থান করলেন। সকলে মেলায় চলে গেলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একখানা কুঠাল নিয়ে তাদের দেব মন্দিরে প্রবেশ করলেন। তিনি কুঠালের আঘাতে সবগুলো মূর্তি ভেঙে ফেললেন এবং সবশেষে বড় মূর্তিটির ঘাড়ে কুঠালটি রেখে দিলেন। সকলে মেলা হতে ফিরে এসে তাদের দেবতাদের দুরবস্থা দেখে অত্যাধিক দুঃখিত হলো ও রাগান্বিত হলো। তারা সবাই বলল, ইব্রাহিম ব্যতীত অন্য কেউ এ কাজ করেনি, কেননা সে সর্বদা দেবতাদের অপবাদ দিত ও ঘৃণা করত। সকলে বাদশাহ নমরুদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে অভিযোগ করল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে জিজ্ঞেস করল, মন্দিরের দেবমূর্তিগুলো ভেঙেছে কে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমাদের বড় মূর্তিটিকে জিজ্ঞেস করো, মনে হয় সেই ভেঙেছে, কারণ তার ঘাড়ে কুঠালটি ঝুলানো ছিল। নমরুদ রাগ হয়ে বলল, ওটা তো পাথরের নির্মিত মূর্তি, ওটাকে জিজ্ঞেস করলে কি উত্তর দিতে পারবে? আর সে কি নড়াচড়া করতে পারে যে মূর্তি ভাঙবে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে তোমরা বোকার মতো ওই সকল পাথরের বানানো মূর্তির পূজা কেন করো, যে চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, এমনকি নিজের শরীরের একটা মশা মাছি পর্যন্ত তাড়াতে পারে না? সে তোমাদের কি উপকার করবে? তোমরা এতটুকু কেন বুঝতে পারো না? তারা তোমাদের ভালো মন্দ কিছু করার ক্ষমতা রাখে না। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথার কোনো যুক্তিসঙ্গত উত্তর দিতে পারেনি, বরং তার উপর অত্যন্ত রাগ হয়ে প্রজাদের উদ্দেশ্য করে বলল, একে কি শাস্তি দেওয়া যায়? সকলে এক বাক্যে বলল, একে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে ছাই করে ফেলুন। এ কথায় নমরুদ রাজি হলো। সে তখনই অগ্নিকুণ্ড প্রস্তুত করার নির্দেশ দিল, যার দৈর্ঘ্য ও প্রস্থ 24 মাইল। এর মধ্যে 100 গজ গভীর করে বিরাট একটি গর্ত খনন করা হলো এবং পাহাড় হতে বড় বড় গাছ কেটে গর্ত পূর্ণ করা হলো।
এরপর তেল ঢেলে সমস্ত কাঠে আগুন লাগিয়ে দেওয়া হলো। পরক্ষণে আগুনের লেলিহা শিখা আকাশের এত উপরে উঠল যে আকাশে উড়ন্ত পাখি এর উত্তাপে পুড়ে ছাই হয়ে নিচে পড়ে যেতে লাগলো। মানুষ, পশু পাখি অগ্নির উত্তাপ সহ্য করতে না পেরে অগ্নিকুণ্ড থেকে দূরে সরে গেল। সকলে ভাবতে লাগলো, ইব্রাহিমকে কি করে তাতে নিক্ষেপ করব। সেই মুহূর্তে শয়তান এসে তাদেরকে চড়ক গাছ প্রস্তুত করে তার সাহায্যে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরামর্শ দিল। এমনকি কেমন করে চড়ক গাছ প্রস্তুত করতে হবে সেটাও তাদেরকে শিখিয়ে দিল। শয়তানের পরামর্শ অনুযায়ী কাফিররা চড়ক গাছ প্রস্তুত করে তার সাহায্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য আয়োজন করল। তা দেখে আল্লাহর ফেরেশতারা পর্যন্ত ভাবনায় পড়ে গেলেন। প্রধান প্রধান ফেরেশতারা আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, সত্য ধর্ম প্রচার করতে গিয়ে আপনার প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের প্রতিহিংসার শিকার হয়ে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হচ্ছে। এতে কি আপনার রহমানুর রাহিম নামের কলঙ্ক হবে না? আপনি কি তাকে রক্ষা করার কোনো ব্যবস্থা করছেন? আপনি অনুমতি দিলে তাকে আমরা এ অবস্থা থেকে উদ্ধার করব। মহান রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষোভের সঙ্গে বললেন, হে ফেরেশতারা, আমি কি করব না করব তা শুধু আমিই জানি। তবে তোমরা যদি ইব্রাহিমকে সাহায্য করতে চাও আর সে যদি সাহায্য গ্রহণ করতে সম্মত থাকে তবে তোমরা তাকে সাহায্য করতে পারো। তবে জেনে রেখো, তা আমার আদেশও নয়, আবার নিষেধও নয়। ইহা শুধু তোমাদের ইব্রাহিমের সদিচ্ছার উপর নির্ভর করে। এরপর জিব্রাইল ও মিকাইল ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট আসলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, হে আল্লাহর নবী, নমরুদের লোকজন এখনই আপনাকে এই ভয়াবহ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে, এতে কি আপনার মনে এতটুকু ভয় হচ্ছে না? তিনি বললেন, ভীত হওয়ার কি আছে? আমার এই সংকটের কথা কি আমার আল্লাহ জানেন না? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনার অনুমতি পেলে আমরা আপনাকে সাহায্য করতে পারি। আমি আমার 70,000 পাখার সাহায্যে অগ্নিকুণ্ডের সমস্ত আগুন সারা দেশে ছড়িয়ে দেব, যেন কাফিররা সকলে পুড়ে ছাই হয়ে যায়। হযরত মিকাইল আলাইহিসসালাম বললেন, যদি আমাকে অনুমতি দেন তবে এখনই এমন বৃষ্টি বর্ষণ করব, নমরুদের অগ্নিকুণ্ড ভিজে যাবে, সারা দেশ অথই পানিতে ডুবে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা কি এ ধরনের কিছু করার জন্য আপনাদেরকে আদেশ করেছেন? তারা বললেন, তিনি আদেশ করেননি, আবার নিষেধও করেননি। আপনি যদি আমাদের নিকট সাহায্য চান তবে আমরা আপনাকে সাহায্য করতে পারি, তাতে আল্লাহর কোনো আপত্তি নেই। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনারা চলে যান, আমি আপনাদের কাছে কোনো সাহায্য চাই না। ফেরেশতারা বললেন, তাহলে আপনি আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করুন। তিনি বললেন, আমি তাও করব না, কারণ তিনি আমার অবস্থান সম্পর্কে সম্পূর্ণ জ্ঞাত আছেন। তিনি যা করেন তাতেই আমি সম্পূর্ণ রাজি ও সন্তুষ্ট। এ কথা শুনে ফেরেশতারা চলে গেলেন। কাফিররা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চরকে বেঁধে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা আগুনের প্রতি আদেশ করলেন, হে আগুন, সাবধান, আমার বন্ধু ইব্রাহিমের একটি পশমও যেন পুড়ে না যায়। তুমি এই মুহূর্তে ইব্রাহিমের জন্য ফুলের বাগান ও শান্তি নিকেতনে পরিণত হও। অগ্নিকুণ্ডের আশেপাশে হাজার হাজার লোক দাঁড়িয়ে উল্লাসের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সকলে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছে দাউ দাউ করে আগুন জ্বলছে আর এর মধ্যে সৃষ্টি হয়েছে সুন্দর একটা কুঞ্জবন। সেখানে একখানা সোনার সিংহাসনে বসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জিকির করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অপূর্ব অলৌকিক ঘটনা দেখে তখনই হাজার হাজার লোক তাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করল এবং তার নিকট islam ধর্ম গ্রহণ করল। এমনকি নমরুদের একটি মেয়ে islam ধর্ম গ্রহণ করল। কিন্তু দুর্ভাগ্যবশত পাপিষ্ঠ নমরুদ ঈমান আনল না।